হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হলো রাষ্ট্রের উপাদানসমূহ। একটি রাষ্ট্র গঠন করার জন্য কয়েকটি উপাদান দরকার হয়। অর্থাৎ রাষ্ট্রের অপরিহার্য উপাদানগুলো হলো নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি, সরকার এবং সার্বভৌমত্ব। নির্দিষ্ট ভূখণ্ড অর্থাৎ যে ভূখণ্ডের মধ্যে রাষ্ট্রের সীমারেখা নির্ধারিত হয়, রাষ্ট্রের সীমারেখার মধ্যে যে ভূখণ্ডটি অবস্থিত, যে জায়গাটি অবস্থিত, সেই জায়গাটিকে বলা হচ্ছে ভূখণ্ড। অর্থাৎ সেই ভূমিকে বলা হচ্ছে ভূখণ্ড। এই ভূখণ্ড হলো রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ উপাদান। পৃথিবীতে বহু রাষ্ট্র আছে, প্রত্যেকটি রাষ্ট্রের একটি সীমারেখা নির্ধারণ করা আছে। এই সীমারেখাটাকে এবং সীমারেখার মধ্যে অবস্থিত যে ভূমি, এটাকে বলি আমরা ভূখণ্ড। রাষ্ট্রের জন্যে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। ভূখণ্ডের পরেই যে উপাদানটি আসে সেটি হলো জনসমষ্টি। জনসমষ্টি ছাড়া রাষ্ট্রের অস্তিত্ব কল্পনা করা যায় না। জনসমষ্টি রাষ্ট্রের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ উপাদান, কারণ জনগণ বা জনসমষ্টি না থাকলে রাষ্ট্রের প্রয়োজনই হয় না। জনগণ রাষ্ট্রের প্রাণ। জনগণের দ্বারা রাষ্ট্র পরিচালিত হয় বা রাষ্ট্র গঠিত হয়। জনগণই রাষ্ট্রের সবচেয়ে বেশি এবং গুরুত্বপূর্ণ উপাদান। জনসমষ্টির পরে যে বিষয়টি আসে সেটি হলো সরকার। জনগণ যেখানে থাকে, জনসমষ্টি যেখানে থাকে, সেখানে সরকারের দরকার হয়। সরকার ছাড়া রাষ্ট্র পরিচালিত হতে পারে না। জনগণের আচার আচরণ, জনগণের মৌলিক আকাঙ্ক্ষা, নীতি নির্ধারণ, পরিচালনার জন্য রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ রাষ্ট্রের জন্যে যে জিনিসটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো সরকার। সরকার রাষ্ট্রের এবং জনগণের কল্যাণ নিশ্চিত করে। রাষ্ট্রের সর্বশেষ যে উপাদানটি সেটি হলো সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব একটি রাষ্ট্রের স্বাধীনতার প্রতীক। অর্থাৎ একটি রাষ্ট্র ইচ্ছা করলে অন্য কোনো রাষ্ট্রের উপর হস্তক্ষেপ করতে পারে না। অর্থাৎ তাদের একটি সার্বভৌমত্ব আছে। প্রত্যেকটি রাষ্ট্রের একটি নিজস্ব ক্ষমতা, নিজস্ব কর্তৃত্ব, নিজস্ব স্বাধীনতা আছে, যেটিকে আমরা বলি সার্বভৌমত্ব। অর্থাৎ সকল ক্ষমতা রাষ্ট্রের আছে।
সার্বভৌমত্ব একটি রাষ্ট্রের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ উপাদান। তাহলে আমরা দেখলাম রাষ্ট্রের গঠিত হওয়ার পিছনে, অর্থাৎ একটি রাষ্ট্র গঠনের পিছনে যে উপাদানগুলো কাজ করে সেগুলো হলো নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি, সরকার এবং সার্বভৌমত্ব। এই চারটে মিলেই একটি রাষ্ট্র গঠিত হয় এবং কল্যাণ এবং জনগণের শাসন প্রতিষ্ঠার মধ্যে দিয়েই রাষ্ট্রের কল্যাণ নিশ্চিত হয়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।